প্রবীণ সাংবাদিক বিভুরঞ্জন সরকারকে মুন্সিগঞ্জের গজারিয়া মেঘনা নদী থেকে মরদেহ উদ্ধার করেছে নৌপুলিশ। শুক্রবার বিকেলে মরদেহ শনাক্ত করেন তার ছোট ভাই চিররঞ্জন সরকার ও ছেলে ঋত সরকার। লাশ শনাক্তের পর চিররঞ্জন সরকার সাংবাদিকদের বলেন, এমন পরিণতি যেন আর কারো না হয়। তিনি কিভাবে মারা গেলেন সেটা আমরা জানি না। এটা আত্মহত্যা নাকি পরিকল্পিত কিছু সেটি তদন্তেই বের হবে। ৭১ বছর বয়সী বিভুরঞ্জন সরকার ছিলেন দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক। বৃহস্পতিবার সকালে কর্মস্থলে যাওয়ার জন্য রাজধানীর সিদ্ধেশ্বরী বাসা থেকে বের হওয়ার পর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। শুক্রবার বিকেলে স্থানীয়রা মেঘনা নদীতে মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেন। পরে নৌ পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। লাশ দেখে তার ছেলে ঋত সরকার জানান, বাবার নাক দিয়ে রক্ত ঝরছিল, শরীরে আঘাতের চিহ্ন ছিল। আমরা এর প্রকৃত কারণ জানতে চাই। বাবাকে সবসময় শান্ত ও স্বাভাবিক দেখেছি, হতাশার কোনো লক্ষণ বুঝিনি। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে বিভুরঞ্জনের একটি খোলা চিঠি, যা তিনি মৃত্যুর আগে পাঠিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, জীবনে নানা হতাশা, আর্থিক সংকট, ছেলের বেকারত্ব, মেয়ের পরীক্ষায় ব্যর্থতা এবং নিজের অসুস্থতা নিয়ে তীব্র দুঃখ বেদনার কথা। চিঠি প্রসঙ্গে ভাই চিররঞ্জন বলেন, আমরা কেউ আগে চিঠিটি দেখিনি, যদি জানতাম তাহলে তাকে বাইরে যেতে দিতাম না। এ ঘটনায় পরিবার বলছে তারা কারো বিরুদ্ধে অভিযোগ করছে না, তবে তারা চান পুলিশের তদন্তে বিভুরঞ্জনের মৃত্যুর প্রকৃত রহস্য বেরিয়ে আসুক।